ঠাকুর ঘরে আসলাম, গোপাল এখনো ঘুমায়। জয় গোপাল, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়।
বিনোদিনী রায়, রায় জাগো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
এ হলো পূবের আকাশ।
অঙ্গ দিয়া আছো।
সুন্দর না? খুব সুন্দর লাগতেছে। কবুতরগুলো দেখুন কি করতেছে।
অঙ্গ দিয়া
ঝাঁকে ঝাঁকে আসে বসতেছে, দেখুন।
আছো রাধে
মামনি, মামনি, কবুতরগুলোকে একটু খাওয়ান তো বাবা।
তোমার নাই গো জয় রাধে।
তামসা দেখুন।
জাগো শ্যামের মোহিনী, বিনোদিনী রায়, রায় জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
আস, আস। হাঁটতে আসছি বন্ধুরা, হাঁটতে হাঁটতে কথা বলতেছি। বাজার বসে গেছে। তাল কিনতেছি বন্ধুরা, দুইটা তাল নিলাম 50 টাকা দিয়ে। হাঁটে আসছি, হাঁটে এসে তারপরে ঠাকুরের ফুলগুলো সাজাচ্ছি। ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। দাদু ভাই আসতেছে গোপালকে জাগানোর জন্য। হ্যাঁ।
গোপালের ফুলগুলো সাজায় রাখছো?
হ্যাঁ, সব সাজানো হয়ে গেছে। ওই যে তুলসী আছে গোবিন্দের জন্য, আর মহাদেবের জন্য আছে কি, এটা কি?
পাতা।
বেলপাতা।
বেলপাতা।
হ্যাঁ, তারপরে এই ফুলগুলো গাছে ফুটছে, বুঝছোস?
হ্যাঁ।
আর এগুলা কিনে নিয়ে আসছে দাদু ভাই। হ্যাঁ, আর গোপাল কি এখনো ঘুমায়?
হ্যাঁ।
দেখ তো।
এখনো ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে? হ্যাঁ। উঠে নেই, আজকে স্কুল আছে তো এই জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে গোপাল ফাঁকিবাজ।
গোপালের চুলটা কি হয়ে গেছে গা? গোপালের চুলটা।
গোপালের তো ঘুমাচ্ছে তো, চুল এলোমেলো হয়ে গেছে। ঠিক আছে, তো এখন আমরা যাই।
না, একটু পরে যাই। তুমি উঠো নাই।
হ্যাঁ, মা এসে কি বলবে?
মা এসে বলবে তুমি এখনো ঘুমাচ্ছ?
হ্যাঁ।
নাহলে কি করবে?
নাহলে কিচ্ছু করবে না। গোপাল সোনা, গোপাল সোনা আমাদের সব কিছু রক্ষা করে তো, গোপাল সোনাকে কিচ্ছু বলা যাবে না। চলো। এবার বন্ধুরা, খাটের উপরে বসে বসে আরাম করে এক কাপ চা খাবো। ওই যে হাঁটিয়ে আসলাম, পূজার ফুল টুল সব কিছু রেডি করে আসলাম। তারপরে এখন বসে মামনি এনে চাটা দিয়ে গেল, আর এখন বসে বসে চা খাবো আর কিছুক্ষণ রেস্ট করবো। তো বন্ধুরা, অনেক আগে আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এখানে রুটি হয়ে গেছে, রুটি খাওয়ার জন্য আলুর দম হয়ে গেছে। দেখুন, আলুর দমটা এখানে আছে, এখনো ঢালা হয়নি আর কি। তারপরে এদিকে রুটিগুলো বানাচ্ছি, আর রুটি যে আর দুইটা রুটির বাকি রয়েছে। এই রুটিটা তাড়াহুড়া করতে গিয়ে দেখুন কি অবস্থা হয়ে গেছে। আর এগুলো দেখুন, এগুলো অনেক গোলগাল হয়েছে, একবারে চন্দ্রের মতো হয়েছে। তো এ নিয়ে আজকে আর কাজকর্ম শুরু করে দিলাম। এদিকে তরকারি টরকারি এগুলো কেটে রেখেছি, ডালটাও হয়ে গেছে, দেখুন ডালটা হয়ে গেছে। তো এই সব নিয়ে আর কি কাজকর্ম শুরু করে দিলাম। রুটি তেরাবা করলে কি হয়েছে, রুটি ফুলতেছে কিরকম দেখুন। এদিকে চাটাও বসিয়ে দিলাম। তো ওই তো আলুর দমটা ঢেলে নিচ্ছি, রুটির সাথে খাবো তো, ওই জন্য আর বেশি ইয়ে করে নিই আর কি, ঝোল রাখিনি। এবার দেখুন তো কেমন হলো। দুই পিস রুটি। সকালবেলা জলখাবারটা খেয়ে এবার চলে আসলাম দুপুরবেলা রান্না। দুপুরবেলা রান্না কী হবে? পেঁয়াজ দিয়ে রুই মাছ দিয়ে হবে। আর এই যে এই সবজিটা দেখতেছেন, এখানে ওই যে এলঞ্চের শাক আছে, তারপরে ওই ওলকচুর যে ছড়া আছে, ছড়াটা আছে, কোমর আছে, সব একসাথে দিয়ে রেখেছি। ডালটা তো হয়ে গেছে, সেটা আগে দেখাইছি। আর রুই মাছটা তো এখানে আছে। তো এবার দুই দিকে দুইটা কড়াইয়া বসিয়ে, একদিকে কড়াইয়া বসিয়ে দিলাম, একদিকে পাইপেনটা বসিয়ে দিলাম। তো এবার রান্নাটা শুরু করি বন্ধুরা। তেলটাও দিয়ে রেখেছি। এদিকে আমি দুইটা গোটা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আমি, তেলটা আরেকটু গরম হোক, তারপরে দিচ্ছি। এই যে আদাটা আছে না, আদাটা দিয়ে দিলাম। তারপরে এই সবজিগুলো একসাথে দেবো। এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিলাম আর হলুদটা দিলাম। এখানে আমি লঙ্কা দিব না বন্ধুরা, আপনারা চাইলে দিতেই পারেন, একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আর দিব এই যে দুই টুকরো মাছ আছে, এই মাছগুলোকে ভেঙে আমি দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে আমি ওইদিকে নিয়ে যাচ্ছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মাছের নুন হলুদ মেখে নেব। মাছের নুনটা হলুদটা দিয়ে দিলাম, এবার ভালো করে মেখে নিই।
মাছের ভিতরে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিই। আচ্ছা বন্ধুরা, আমি তো ওই যে আমার মাসি আসছে, অনেকদিন পরে আসছে, ওই জন্য মাসির সাথে একটু কথা বলতেছি। তো আমার মাসিটা অনেক দিনের কাজ করে আমার, ওই জন্য মাসির সাথে কথা বলতেছি, এই জন্য একটু আমার কিছু দেখাইতে পারিনি আর কি, কোন দিকে কী দিলাম সেটা আপনারা বুঝে নেবেন, কারণ অনেক দিনের পরিচিত মানুষ হইলে তার সাথে কথা বলার আনন্দটা আলাদা থাকে আর কি, ওই আর কি। বন্ধুরা, কথাবার্তা চলতেছে তো, এই মাছগুলো ভেজে উঠালাম, আর পেঁয়াজ আর মাখার সময় পেলাম না, পেঁয়াজ সরাসরি তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দিয়ে তারপরে আমি নুন স্বাদ অনুযায়ী আর কি, আপনারা যেরকম মাছ সেরকম দিবেন, লঙ্কা, এভাবেও কিন্তু রান্নাটা খুব ভালো হয়, খারাপ হবে সেটা না। হলুদটা দিয়ে দিলাম। আর ওদিকটা তো এখনো দেখাতে পারতেছি না, আর হলুদটা দিয়ে মিশিয়ে নিই, তারপরে দেখাই। তো বন্ধুরা, আমি একদিকে দেখাচ্ছি, অন্য দিকটা আসলে আমি দেখাইতে পারতেছি না। মাসির সাথে একটু কথা বলতেছি, কথা বলতে বলতে তো আমার শেষ নাই। মাসি অনেকদিন পরে আসছে, আমার কাজের মাসি আজকে 16-17 দিন পরে আসছে, তো ওই জন্য মাসির সাথে একটু কথা বলতেছি। তো এদিকে আসুন, এদিকে এসে দেখেন তরকারিটা। এবার দেখুন বন্ধুরা, এভাবে একটা তরকারি রান্না করলে না, মানে যখন আপনি খাইতে বসবেন গরম ভাতের সাথে প্রথম পাতে এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। আপনারা দেখাতে পারতেছি কিনা, উল্টা দিক তো একটু কালো রং আসতেছে আর কি। নামানোর পরে ভালোভাবে দেখিয়ে দিব। মাছও কিন্তু আমি ভেঙে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাইতে পারিনি। এবার বন্ধুরা তরকারিটা নামিয়ে নিচ্ছি, বুঝছেন? এই যে মানে প্রথম পাতে যদি এরকম একটা তরকারি হয়, আদার একটা ঘ্রাণ উঠতেছে বা মাছ ভাঙিয়ে দিচ্ছি, দারুণ একটা সেন্ট উঠতেছে, আর তরকারিটাও অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আপনারাও করে একদিন খেয়ে দেখুন। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আজকে কী রান্না করলাম, কী আসে বিষয় আমি ঠিকঠাক কিছুই বুঝাতে পারলাম না, তো কিছু মনে করবেন না বন্ধুরা। রান্নাটা নামিয়ে নিচ্ছি, নামানোর পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এ হলো আজকের রান্না বন্ধুরা। এদিকে ডালটা আছে, এদিকে ওই যে শাক ডাক দিয়ে একটা লটবটির মতো করছি আর কি, আর এদিকে মাছটা আছে। তো এ নিয়ে রান্নাটা শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।